চালাতো। তো মনি মিক্সের পাশাপাশি এসএমসি এই মনি বিস্কিটটা মার্কেটে নিয়ে আসছে। কারণ একটাই, কারণ হচ্ছে এই মনি মিক্সটা বাসায় নিয়ে যাওয়ার পর বাচ্চাকে খাওয়ার জন্য তৈরি করতে হয়, উপযোগী করতে হয়, খাওয়ার উপযোগী করতে হয়, যেন বাসায় নিয়ে সাথে সাথে বাচ্চা খেতে পারে। এই জন্যই মনি মিক্সের পাশাপাশি মনি বিস্কিটটা নিয়ে আসছে। মনি মিক্সের যে পাঁচটা উপাদান আছে, vitamin A, C, iron, zinc, folic acid, ওই পাঁচটা উপাদানই কিন্তু মনি বিস্কিটে আছে। মনি মিক্স যেমন 6 মাস বাচ্চার বয়স হওয়ার পর থেকে 5 বছর, 2 মাস খাওয়াবে, 4 মাস গ্যাপ দিয়ে আবার 2 মাস, এইভাবে 5 বছর পর্যন্ত যে খাওয়ানোর নিয়মটা, সেই একই নিয়ম কিন্তু মনি বিস্কিটের বেলায়। মনি মিক্সের ডোজও ছিল দিন একটা স্যাচেট, ঠিক মনি বিস্কিটও এই 15 পিস বিস্কিট আছে একটা বক্সে, এর থেকে একটা করে বিস্কিট খাবে। আপনারা যে বিস্কিটগুলি খেলেন, হ্যাঁ, এরকম 15 পিস বিস্কিট আছে একটা প্যাকেটের মধ্যে, ওই দিন একটা করে, পার ডে একটা করে। এখন প্রশ্ন আসতে পারে যে বাচ্চা তো বিস্কিট একটা খাওয়ার পরে তারা আরেকটা খাইতে চাইতে পারে, সেক্ষেত্রে কি করণীয়? প্রথমত এজ এ গার্জিয়ান আপনার খেয়াল রাখতে হবে যে একটার বেশি যেন বাচ্চা না খায়, হ্যাঁ, কারণ একটার বেশি খাওয়ার দরকার নাই। যে উদ্দেশ্য নিয়ে মনি বিস্কিটটা মার্কেটে আসছে, সেটা কিন্তু একটা বিস্কিটেই কাভার করে। তো একটা বিস্কিটের বয়স কিন্তু বলছি 6 মাস, 6 মাসের পর থেকে 5 বছর পর্যন্ত। মনি মিক্স যেরকম 2 মাস খাবে, 4 মাস বিরতি দিবে, এইভাবে 5 বছর পর্যন্ত ঠিক একই নিয়ম।
মানে 6 মাসের থেকে 5 বছরের ভিতরে একটা করে।
একটা করে, একটা করে বিস্কিট। আচ্ছা, এটা কেনা পড়ছে আপনার 73 টাকা বক্স। কত টাকা কেনা পড়বে? 73 টাকা বক্স কেনা পড়বে। আর এটার এমআরপি হচ্ছে 90 টাকা। প্রফিটও কিন্তু খারাপ না। হ্যাঁ, তো আপনারা এই আমাদের যে শিশুদের যে রক্ত স্বল্পতা, সেটা দূর করার জন্য মনি মিক্স নিয়ে আমাদের দীর্ঘদিনের লড়াই। তো মনি বিস্কিটটা মনি মিক্সের পাশাপাশি চলবে। তো এটা কিন্তু খাওয়া নিয়ে কোনো ঝামেলা নাই। আর বাচ্চাদের কিন্তু এমনিতেই কিন্তু বিস্কিট খায় না, তাই না? কিন্তু এটা কিন্তু সমস্যা হবে না। আপনারা যে খাইলেন, কেমন লাগলো?
ভালো।
একটা খেতে পারবো না, তার মানে স্বাদ লাগছে, হ্যাঁ?
আজকে দিব দুই প্যাকেট, সারাদিন খাবেন।
হ্যাঁ? এটা, আচ্ছা, ফাইন। ভাই একটা সুন্দর কথা বলছে, অ্যাডাল্ট। এখানে 5 বছর পর্যন্ত আমরা মনি মিক্সের নিয়মটা বললাম, কিন্তু 5 বছরের পরও যদি কেউ খেতে চায়, কোনো সমস্যা নাই, সেটা দুইটা তিনটা খেতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, আর মনি বিস্কিট নিয়ে আর কোনো কথা আছে আপনাদের?
2 মাসে একটা না খাবে, চার ভাগ বিরতি।
আচ্ছা, একজন বেশি খাওয়া পালাইলো তখন কি করবে?
সুন্দর প্রশ্ন, আমি সেটা শুনতে চাচ্ছি।
একটা বাচ্চা ধরেন বলতেছেন একটা খাইছে, সে যদি তিনটা খাওয়া পালায় তাহলে সেক্ষেত্রে?
তিনটা খেলে কি হবে? এখানে আমরা শুনছেন যে এখানে আয়রন আছে। আয়রন যদি বেশি খায় তাহলে কি সমস্যা হয়? ঠিক আছে। আর বাকি যে ধরেন এ, বি, সি, হ্যাঁ, ওইটার কাজ তো সে ঠিকই পাবে, ঠিক আছে। তবে বলবেন যে একটাই যেন খায়, বেশি খাওয়ার দরকার নেই।
আচ্ছা, যদি চার পাঁচটা খেয়ে ফেলে, আপনার প্রশ্ন যদি পাঁচটা খায়, এক্ষেত্রে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই, মানে কোনো কারণ নেই। পাঁচটাও যদি খায়, এটা স্টোলেনের মাধ্যমে, প্রস্রাব পায়খানার মাধ্যমে বের হয়ে যাবে।
বের হয়ে যাবে,
হ্যাঁ, এটা তার বডির জন্য কোনো ক্ষতি করবে না, ঠিক আছে?
ক্ষতি হবে না এটা।
মানে ভয় পাওয়ার মতো কোনো কিছু নাই। অনেক সময় ধরেন আমরা একটা নাপা ট্যাবলেট যদি একবার 20টা খেয়ে ফেলাই, সেক্ষেত্রে কিন্তু আমরা আতঙ্কিত, আমাদের হসপিটালাইজ হতে হবে, তাই না? এক্ষেত্রে কিন্তু তা হইতে হবে না। হ্যাঁ, আমরা যেহেতু এটা কস্টলি, একটা বিস্কুটের দাম 6 টাকা, তাই না? সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো, বলবো মাকে আপনি একটাই খাওয়ান। হ্যাঁ, সে যদি দুই তিনটা খায় কোনো সমস্যা নেই। আর ডায়াবেটিস পেশেন্টরা আছে না, নর্মালি যারা ডায়াবেটিস রোগী, হ্যাঁ, তারাও কিন্তু বিস্কুট খায়, আমরা খাই না বিস্কুট? ডায়াবেটিস পেশেন্টদের আয়রন, জিঙ্ক, ফলিক অ্যাসিড প্রচুর দরকার পড়ে, সেক্ষেত্রে আমরা ডায়াবেটিস পেশেন্টও দুটা করে খাওয়া দিতে পারি, ইজিলি খেতে পারি, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সর্বোচ্চ টেকনোলজি ইউজ করা হয়েছে, এটা সিঙ্গাপুর থেকে র মেটেরিয়ালস আনা হচ্ছে। হ্যাঁ, এইটা যদি ধরেন বাংলাদেশে প্রতি দুইজনের মধ্যে একজন শিশু রক্ত স্বল্পতায় ভুগতেছে বাংলাদেশে, তাহলে আমাদের কি এখানে কাজ করার সুযোগ আছে না বলেন তো? দুইজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত স্বল্পতায় ভুগতেছে। আমরা যদি এইটা নিয়ে কাজ করি তাহলে ইনশাল্লাহ আমরা আশা করতে পারি যে বাংলাদেশে এই যে রক্ত স্বল্পতার যে শিশুগুলো, হ্যাঁ, এগুলো দূর হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো না সবাই? এটা কিন্তু খুব সহজ। এবং কি এই যে বাইরের যে বাজারের যে বিস্কুটগুলো খাচ্ছে, আপনি যদি জাস্ট খালি একটু কাউন্সিলিং করে বলে দেন যে আপনি বাইরের বিস্কুটটা না খাওয়ায় এই বিস্কুটটা খাওয়ান, তাহলে সে বিস্কুটও খাইলো, পাশাপাশি তার পুষ্টির চাহিদাটাও পূরণ হলো, তাই না?
পাঁচটা ভিটামিন মিনারেলও সে পাইল একই সাথে।
একদম মানে দেখেন, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি হলে আমরা কিন্তু নর্মালি সিরাপও দিতে পারি না। পারি কি সিরাপ দিতে? পারি? সিরাপ দেই না কিন্তু। ভিটামিন সিরাপ দেই কি আমরা জ্বরের সময়? দেই না।
না।
কিন্তু জ্বরের সময় যদি আপনি ভিটামিনটা দিতে পারেন তাহলে কিন্তু তার ইমিউনিটি সিস্টেমটা তৈরি হবে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ভেঙে যায় ওই সময়। আমরা যদি ভিটামিন দিতে পারি তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। কিন্তু মনি বিস্কুটের একটা সুবিধা কি জানেন? আপনি চাইলে এই মনি বিস্কুটটা সে জ্বরের সময় খাইতে পারবে, বাচ্চার কিন্তু মুখে রুচি থাকে না, এটা কিন্তু সুস্বাদু। বাচ্চা বিস্কুটও খাইলে তার ক্ষুধাও মিটলো, পাশাপাশি তার আয়রনের ঘাটতিটাও কিন্তু পূরণ হলো। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এটা চেষ্টা করবো এবং অনেক ভালো একটা প্রোডাক্ট। আপনারা চাইলে একদিনেও যদি 10টা বাচ্চা দেখেন, 10টা বাচ্চাকে 10টা প্যাকেট দেওয়ার সুযোগ আছে। ইনশাল্লাহ আপনাদের কাছে এটা অনুরোধ থাকবে। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।